বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয়ের অস্থায়ী কর্মীরা তিন মাস ধরে বেতন পায়নি। টানা তিন মাস ধরে বেতন না পাওয়ার পরিপ্রেক্ষিতে তাদের সংসার চালানো দায় হয়ে পড়েছে। আর এমন পরিস্থিতিতে পাওনা টাকা আদায় করতে বিক্ষোভে নামলেন ওই সকল অস্থায়ী কর্মীরা। তাদের এই আন্দোলনে মাথা হয়ে দাঁড়িয়েছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে অস্থায়ী কর্মীদের এমন বিক্ষোভ মঙ্গলবার সকাল থেকে দেখা যায় বোলপুরের শিবপুরে অবস্থিত বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয়ের গেটের সামনে, যে বিশ্ববিদ্যালয় এখন মডেল বিশ্ববিদ্যালয় হিসাবে পরিচিত। আর এই মডেল বিশ্ববিদ্যালয়ের সামনে এমন বিক্ষোভের পরিপ্রেক্ষিতে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। পাওনা টাকা আদায়ের দাবিতে মঙ্গলবার অস্থায়ী কর্মীদের বিক্ষোভের পাশাপাশি তাদের অভিযোগ, যারা এখানে বিশ্ববিদ্যালয় করার জন্য রাজ্য সরকারকে জমি দিয়েছে তাদের বাদ দিয়ে বাইরে থেকে লোকজনকে এনে চাকরি দেওয়া হচ্ছে। এই সকল অভিযোগের পরিপ্রেক্ষিতেই এদিন বিক্ষোভের পাশাপাশি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এবং অন্যান্য অধ্যাপক অধ্যাপিকাদের বিশ্ববিদ্যালয়ে প্রবেশে বাধা দেওয়া হয়। বিক্ষোভরত বিশ্ববিদ্যালয়ের অস্থায়ী কর্মীদের অভিযোগ,
তিন মাসের মাইনে চাই।
কি বলছে ওরা?
আমরা আমরা তিন মাসে মাইনে কাজ করেছি, তিন মাসের মধ্যে মাইনে পাই নাই। তিন মাস মাইনে নেবো, তিন মাসে মাইনে নেবো।
মাইনে দেয়নি কেন? কি বলছে?
মাইনে দেয় না, আমরা যাচ্ছি মাইনে লেগে বলছে যে আজ লয় কাল, আজ লয় কাল, পরশু, এরকম করে চালাইতে আমাদের তিন মাস চালাইলে দশ তারিখে দিয়ে দিলে দেশ দিয়ে আবার বলছে আবার দশ তারিখে দেবো সামনে মাসে, আবার সামনে মাস চলে গেলে আবার বলছে সামনে মাসে দশ তারিখে দেবো। একদিন আমরা জিজ্ঞাসা করতে গেলাম যে আমরা স্যার আমরা মাইনে দেন আমাদের, কিন্তু বলছে যে মাইনে পান না তো আসেন না কাজে, তাই বললো।
কে বলছে এটা?
ওই স্যার বললো, বিসিবি স্যার বললো।
বলেছে।
বলছে আমরা কুড়ি, আমরা সব মেয়ে কুড়িটা আছি আর ছেলে বেটা ছেলে আছে কুড়িটা, নিচে মোট চল্লিশ জন আছি আমরা।
আপনারা কতজন আছেন? চল্লিশ জনের মাইনে পায়নি।
উপাচার্য দিলীপ মাইতি জানিয়েছেন।
তো এই তৃণমূলের যারা এখানে বক্তব্য রাখছেন তাদের সঙ্গে আমার লাস্ট উইকে কথা হয়েছে। আমি তাদেরকে বলেছি ঠিক আছে, আমরা এক মাসের মাইনেটা দিয়ে দেবো, সেটা আমাদের ইউনিভার্সিটি ফান্ড থেকে দিয়ে দেবো এবং সেটা এই সপ্তাহেই হয়ে যাবে। কিন্তু তারপরেও যে ওনারা কেন আন্দোলন করছে আমার মাথায় ঢুকছে না।
আপনাকেও ঢুকতে দেওয়া হচ্ছে না দেখা যাচ্ছে, আপনিও বাইরে দাঁড়িয়ে আছেন দীর্ঘক্ষণ ধরে।
না, আমার স্টাফরা তো বাইরে দাঁড়িয়ে আছে, ক্লাস হচ্ছে না তো। শুধু স্টুডেন্টকে ঢুকতে দিয়ে কী হবে? টিচার যদি না ঢুকে ক্লাস কে নেবে?